আর চুলের যত্ন না নিতে নিতে একেবারেই অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তো একটু যত্ন নেওয়ার চেষ্টা করলাম।
রায়হানকে স্কুলে দিয়ে আসলাম, এখন কাজ স্টার্ট করব। এখানে দেখলে ভয় পাবেন, এমন অবস্থা ঘরের। কিছুদিন একদম কাকড়াছড়িতে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়িতে ছিলাম, কোনো কাজ করা হয় নাই বাসায়। বাসা সব এলোমেলো, কাপড় আধুয়া, কাপড়গুলো সব ধুইলাম। তারপর এখন রান্না করব, কি কি রান্না করি দেখাবো অবশ্যই। তো কি অবস্থা সবাই? আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা এবং আপুরা, চাচিরা, নানিরা সবাই। তো চলুন দেখা যাক আমার অবস্থা।
অবস্থা একদম বেহাল, চারিদিকে লটকানো ঝুলানো কাপড় চোপড়, মানে যেই যেভাবে রাখতে পারছি মা ছেলে। তো যাই হোক, এগুলো আসলে আমি বলেই দিছি প্রথমেই শুরুতে ভিডিওতে, আমার ঘরে কোনো কাজ হয় নাই। তো এইদিকে আমি কি কি রান্না করব একটু ভিজিতে দিয়ে দিছি। আমার জন্য নিয়েছি, আমার জন্য বললে ভুল হবে, মা ছেলে যেহেতু দুইজনে আছি, দুইজনেই দুইটা ভিন্ন ভিন্ন পছন্দ, তো তারপরেও কিন্তু চেষ্টা করি যেন একরকম হয়ে যায়। পছন্দগুলো একরকম হলে আসলে রান্নায় সুবিধা হয়।
সব রান্না বান্না আমি ঠিক করে নিয়ে রেখে দিচ্ছি। এখন হচ্ছে ভিজবে এগুলা, আর আমি এদিকে হচ্ছে কাপড় চোপড়গুলা গোছাবো। পরিবারে যদি আসলে সদস্য দুইজন হয় আর একজন তো কাজই করতে পারে না ছেলেটা, যদি হয়তো মেয়ে তাহলে একটু হলেও আমাকে হেল্প করতো। যদিও এটা বলে লাভ নাই, আমার ছেলে যথেষ্ট চেষ্টা করে আর আমি করতে দিই না, কারণ ছেলে মানুষ সব কিছু তো আর ছেলে মানুষকে দিয়ে করানো যায় না। যদিও ও হালকা পালকা যেগুলা ও পারার ওগুলা কিন্তু করে। তো এদিকে আমি মাছগুলা কেটে নিলাম, আর হচ্ছে পাশাপাশি হচ্ছে যে মুরগিগুলাও একটু ইয়া করে নিলাম, ধুয়ে টুয়ে একদম যেইভাবে হচ্ছে যে বরফ হয়ে গেছে একটু ইয়া করে। সবগুলা মাছ আমি একসাথে আসলে রান্না করব না, শুধু চারটা পিস আমি নিয়েছি ভাজি করার জন্য রায়হানের জন্য। এদিকে আবার হচ্ছে আলু ভাজি করব, কালকের একটু করে ডাল ছিল। মুরগির মাংসগুলো আমি রাতের জন্য কমপ্লিট করে রেখে দিয়েছি, কারণ হচ্ছে বারবার একা মানুষ রান্না করা খুবই ঝামেলাজনক, একটু করেই রান্না করলে হয়ে যায়। তারপরও কিন্তু এক একজন এক একটা পছন্দ করার কারণে বারবার করে রান্না করতে হয়ে গেল আমার ঘর গুছানোর মিশন।
শুরু
আমার না ঘর এলোমেলো থাকলে একদম ভালো লাগে না, যদিও আমার এখানে নাই কোনো শ্বশুর শাশুড়ি বা ননদ যারা আমাকে একটু এদিক সেদিক হইলে বকাঝকা করবে, যদিও ওই বকাঝকাগুলা খেয়ে আসছি অনেক বছর ধরেই, কিন্তু ওই বকাঝকাগুলা খাইতে খাইতে এখন প্র্যাকটিস হয়ে গেছে। যদিও কেউ বকা দেওয়ার নাই অবশ্য, আমার বাসায় আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি সব কিছু। তারপরও অগোছালো থাকলে কেমন জানি লাগে। মানুষের বাসায় গেলে কিছু কিছু, বিশেষ করে যারা আমাকে জ্বালাইছে পোড়াইছে এই গোছানোর ব্যাপার নিয়ে, শ্বশুর বাড়ির মানুষগুলা, তাদের কাছে গেলে দেখা যায় যে অগোছালো কাকে বলে। তাদের বাসায় যখন যাই আমার পুরোটা একদম গায়ের মধ্যে শিউরিয়ে উঠে যেন কি কিসের মধ্যে, কোন দোজখের মধ্যে ঢুকে গেছি ওরকম লাগে।
মনে করে টাকা পয়সা থাকলে সবকিছু হওয়া যায় বা সবকিছু করে ফেলা যায়, বাট না, টাকা পয়সাই সবকিছু না। আমি আমার শ্বশুর বাড়ির মানুষগুলার কাছে দেখেছি অনেক টাকা পয়সা, কোটি টাকা, কি করবে ওই টাকাগুলা দিয়ে যদি তাদের কোনো সৌন্দর্য কোনো কিছুই না থাকে। বাড়িঘর করে রাখছে কোটি টাকার, কিন্তু ওখানে একটা ভালো মানুষ না, কোনো কেউ গিয়ে একটু মানে বাথরুম করার জন্য ওই বাড়িগুলা ইউজ করবে না কেউ। যাই হোক, বলা উচিত না বলতেছি। একটা সময় যখন আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম, তখন আমার শাশুড়ির সাথে পাড়ার প্রতিবেশীরা সবাই মিলে জনসভা বসতো। সেই জনসভাতে আমার শাশুড়ি বলতো যে আমার মেয়ে না যখন চট্টগ্রাম থেকে আসে, ঘরকে একদম নিউ ক্লিন করে ফেলে, একদম আমার মেয়ের মতো ঘর গুছানো, এগুলাতে আমার মেয়ে অনেক এক্সপার্ট, আমার মেয়ের মতো কেউ পারে না, এগুলো আমার মেয়ে কিরকম, ঘরটাই পরিবর্তন হয়ে যায় আমার মেয়ে যখন বাসায় আসে। কিন্তু আমার বাড়িতে আমার মারা, আমার বোনরা বা আমার ভাইরা, আমার পাড়া প্রতিবেশীরা, আমার বাবার বাড়ি সবাই জানে আমি যে এই পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। আমার বাসায় এখনো পর্যন্ত আমি যে কেউ আসে তারা সবাই জানে। তো যাই হোক, ওই কথাগুলো আমাকে না খুব হাড়ে হাড়ে শুনতে হয়েছে, কিচ্ছু করার ছিল না, শ্বশুর বাড়ি বলে কথা। যখনই এখন তাদের বাসাগুলাতে যাই, কোনো কারণ ছাড়া আসলে আমি যাই না, বাচ্চার জন্য যখন যেতে হয় তখন যাই। আমার না মাঝে মধ্যে বমি চলে আসে। আমার না, আমার মতো যারা পর্য পরিষ্কার থাকে তারা সবারই বমি আসবে। কেন আসবে? কারণ তাদের টাকা পয়সা, ধন দৌলত, ফার্নিচার আর্নিচার সব আছে, কিন্তু অপরিষ্কার, এতটা অপরিষ্কার যেটা আসলে বমি বলছি না, বমি আসার মতোই অপরিষ্কার।
একদল আপুরা এসে বলবেন যে আপনার শ্বশুর বাড়ির কথা আপনি বলতেছেন, আপনার কি মান সম্মান নাই? আসলে মান সম্মানের কথা না, এটা উপরের দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়বে, সেটা জানি, কিন্তু কিচ্ছু করার নাই। সত্য যে কথাগুলো ওগুলাই তুলে ধরেছি, এত বছর তো তুলে ধরি নাই, এখন আর বুকের ভিতরে না দমটা বন্ধ হয়ে যায় মাঝে মাঝে, বলি যে না, একটা একটা করে সবকিছু শেয়ার করা উচিত, যেগুলা অন্যের মেয়েকে তারা করছে, এখন নিজের, তখন তো নিজের মেয়েকে বিয়ে দেয় নাই বা নিজের মেয়ের ঘর ছিল না, এখন তো নিজের মেয়েকে বিয়ে দিয়েছে, তার একটা নিজস্ব ঘর আছে, সেখানে গিয়ে দেখলাম তার পরিস্থিতিটা কিরকম। যাই হোক, যে যেরকম তার ওরকমই আসলে চলাফেরা, আমরা যত কিছুই করি না কেন সেই পরিবর্তন হবে না। তবে আমাকে যেই অপবাদগুলা দেওয়া হয়তো আমি যে অপরিষ্কার, এটা কখনোই আমার এলাকা বা আমার পাড়া প্রতিবেশী বা আবার আমার মা চাচিরা কেউ মেনে নিবে না, বিশেষ করে বোনরাও।
অতটাই পরিষ্কার আমি রিমা। যাই হোক, অনেক দিন হয়েছে মুখে বা চুলে কিছুই লাগাই নাই, তো আমি চুলের মধ্যে মেহেদি লাগাইছি আর হচ্ছে মুখে একটা ফেস প্যাক লাগাই ফেলছি, কারণ আমার দৌড়াদৌড়ির জার্নিগুলো তো সবাই এই কম বেশি আমি শেয়ার করতে।
আসলে চেহারা বা চুলের কোনো যত্ন নেওয়ার আমার কোনো পরিস্থিতি নাই। যাই হোক, যেই মানুষগুলা বা যেই
অন্যায়গুলো আমার সাথে হচ্ছে বা আমার সন্তানের সাথে হচ্ছে, তাদের বিচার তো আল্লাহই করবে। তবে এই দুনিয়াতে আমিও তাদেরকে ছাড় দিব না, আমার ছেলেও তাদেরকে ছাড় দিবে না। অন্যায়ভাবে আমার ছেলেকে হয়রানি করতেছে যে তার সম্পদ তাকে না দিয়ে বা ইচ্ছাকৃতভাবে আমাদেরকে খাগড়াছড়ি নিয়ে যাওয়া হচ্ছে চট্টগ্রাম থেকে। তাও একবার না, আমরা মনে করেন ডেলি ডেলি যাচ্ছি ওরকমই, ডেলি আপ ডাউন করা সো টাফ।
আমি ধুয়ে ফেলবো, ধোয়ার জন্য চলে যাচ্ছি, যেহেতু এগুলো শুকাই গেছে।
তারপরেও ওই কাজগুলো করতে হচ্ছে, কারণ আমি হার মানবো না আমার ছেলের জন্য।
ধুয়ে আসতেছি, মুখটা দেখাবো আর চুলগুলো ওয়াশ করে একেবারে দেখাবো।
আমি যদি 12 বছর আমার ছেলেকে ফালাইতে পারি, সবকিছু আমি বুকে নিয়ে রাখতে পারি, কেন তার রক্তের মানুষগুলা তার সম্পদগুলা মেরে খাবে, সেটার সম্পূর্ণ হক এবং তার সম্পূর্ণ অধিকার আমার বাচ্চার আছে।
তাহলে আমি সবকিছু ওয়াশ করে ফেলি। ফেস প্যাকগুলো ধুয়ে নিছি, গোসল করে ফেলছি একেবারে গোসলের পরের আর কি লোক।
তো যাই হোক, আমি ফেস প্যাকটা লাগানোর পরে, আমি গোসল করার পরেই হচ্ছে আমার এই লুকটা।
তো আমার ফেস প্যাক, আমার এখানে কিছু দাগ ছিল, ওগুলো আস্তে আস্তে চলে গেছে, এখন আর আগের মতো দেখা যায় না।
যাই হোক, আমি খুব একটা সুন্দরীও না, আবার সুন্দর হওয়ার জন্য কিছু লাগাই না।
আমি প্রথমে ভাবছিলাম ওগুলা মেস্তা, তো যাই হোক চলে গেছে।
সবসময় আমি এটাই ভাবি বা এটাই সবসময় ইয়া করি যে একটু যদি যত্ন নেওয়া হয়, আপনার ফেসটা একটু ভালো থাকলো, চুলগুলা একটু ভালো থাকলো।
তো আমার চুলের আর কি কালারগুলা, চুলের কালার বলতে আমি আসলে মেহেদি দিই, কারণ আমার চুলগুলো পেকে গেছে, একদম পুরা চুল পেকে গেছে বললেই চলে, বললেই চলে না, পেকেই গেছে।
আর আমার চুলগুলা অল্প বয়সে কিন্তু পেকে গিয়েছে, অল্প বললেও ভুল হবে, কিন্তু চুল পাকার বয়স আমার হয় নাই, পেকে গেছে। এখন কিচ্ছু করার নাই, আমি মেহেদি লাগাই।
তো ওই জন্য আমি সবসময় চুলে যেগুলা ইউজ করি সেটা হেয়ার প্যাকের সাথে একেবারে মানে মেহেদি সহ দিয়ে দিই।
অন্যান্য যে কালারগুলা অনেকেই কালো কালার লাগায়, বাট আমি কালো কালার কখনো লাগাই নাই, সবসময় মেহেদিটাই দিয়েছি, এখনো মেহেদি দেওয়ার চেষ্টা করেছি।
যে মেহেদি লাগিয়ে ফেলছি, দেখুন
বয়সে এসে আর সুন্দর হওয়ার ইচ্ছা নাই, বাট একটু ভালো রাখার জন্য ত্বকের যত্ন নেওয়া, চুলের যত্ন নেওয়া, এইটুকুই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন।
চুলগুলো একদম সিল্কি হয়েছে, সাথে হচ্ছে।
আমার পেজটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।